আর কি নাম আপনার?
আমার নাম গোপাল পোদ্দার, Fulbari থেকে।
গোপালবাবু, আপনি কোথা? Fulbari থেকে এসেছেন। গোপালবাবু, আপনি আজকে ডক্টর Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরবকে দেখালেন, উনি কি অদ্ভুতভাবে কিছু প্রেডিকশন করলো এবং কেমন লাগলো সব প্রেডিকশন?
উনি যা প্রেডিকশন করলো স্বয়ং ভগবানের প্রেডিকশন, একদম একদম স্বয়ং ভগবানের প্রেডিকশন।
<laughs> এবং ঠিক
উনি আসার জন্যে আজকে আমি এই জায়গাতে এসে দাঁড়াতে পেরেছি।
একদম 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 একদম। এবং গোপালবাবু, সবচেয়ে মজার গল্প হচ্ছে হরসিঙ্গার গাছ আপনি উঠিয়ে ফেলেছেন, সেটা পর্যন্ত আজকে বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও আপনি বলে দিলেন।
এবং অ্যাডবেস্টার ভাঙা রয়েছে এবং স্লিপ কেটেছে ওখানে পা বসা মাত্র, তার আগেই বলেছে পায়ে চোট লাগলো তো, একদম অ্যাডবেস্টারও ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে চোট লেগেছে, অ্যাডভেস্টারও ভেঙে গেছে।
এবং ডিটেলস ঘটনা বলে যাচ্ছিল এবং কোথায় তরকারি রাখা আছে সেটা পর্যন্ত মেনশন করছে এবং ওষুধ কিসের ইউজ হচ্ছে, ঠিক সম্পূর্ণভাবে মিলেছে তো?
হ্যাঁ, সেটাও বলেছেন।
এবং আপনি সম্পূর্ণ এবং আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
একদম সম্পূর্ণ সম্পূর্ণভাবে মিলেছে, একদম পুরো স্যাটিসফাইড আমি।
ঠিক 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 আছে গোপালবাবু, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুখে থাকুন। জয় মা।
জয়।